একটি বিশাল মিছিল এসছে। ফাহিম, যাত্রাবাড়ি ফাহিম, বসে পড়ার অনুরোধ করছি। আব্দুর রহমান নোনা ক্যাডার, আপনার পিছনে যারা আছে যুবদল, যাত্রাবাড়ি ফাহিম, বসে পড়ার জন্য অনুরোধ করছি, বসে পড়েন। আমাদের জুলাস, ঢাকা কলেজের সদস্য সচিব জুলাস, আপনার ডানে ভাই যারা আছে তাদেরকে বসে পড়ার জন্য অনুরোধ করছি। ইব্রাহিম, আপনার ডান ভাই যারা আছে বসে পড়ার জন্য অনুরোধ করছি। ছাত্র দলের নেতৃবৃন্দ, আমাদের কর্মী দলের সাইদ, আপনার ডান দিকে যারা আছে, আপনার ডান দিকে বসে পড়ার জন্য অনুরোধ করছি। সোহেল, জুলাস, বেলাল, সবাইকে বসে দাও। বিএনপি ব্যাংকের ছাত্র দল, ইব্রাহিম, তোমার নেতৃবৃন্দ, তোমার নেতৃবৃন্দ, যাত্রাবাড়ির ফাহিম, মোহাম্মদ
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, ঢাকা মহানগর দক্ষিণের জয়নুদ্দিন তৌহিদ, শাহ হোসেন শিকদারের নেতৃত্বে যে থানার নেতৃবৃন্দ এসেছে, সুশৃঙ্খলভাবে আপনারা বসে যাবেন। ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি শেখ ফরিদ এবং ওনার নেতৃত্বে যারা বিভিন্ন থানার নেতৃবৃন্দ এসেছে, আমাদের সংগ্রামী সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব আহসান আপনাদেরকে যেভাবে নির্দেশনা দিবে, সেভাবে আপনারা সুশৃঙ্খলভাবে আপনাদের নির্ধারিত জায়গায় বসে যাবেন। এবং কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতিবৃন্দ, কেন্দ্রীয় কমিটির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সম্পাদকবৃন্দ, আপনাদের আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি যেভাবে নির্দেশনা দেবে, সুশৃঙ্খলভাবে আমাদের প্রত্যেকের নির্ধারিত জায়গায়, পরিকল্পিত জায়গায় আমরা বসে যাব। ধন্যবাদ সবাইকে। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান সেলিম ভাই, আমরা ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সদস্য শামসুজ্জামান সুরজ, ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য হায়দার আলী লেলিন, অন্য বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য উমর ফারুক স্বাধীন, অন্যতম সদস্য সালাউদ্দিন ভূঁইয়া শিশির, বিএনপি নির্বাহী কমিটির সদস্য মোস্তফা খান সবুরি, নির্বাহী কমিটির সদস্য একরামুল হক বিপ্লব, নির্বাহী কমিটির সদস্য সাবেক ছাত্রনেতা শামসুজ্জামান বেনজির, নির্বাহী কমিটির অন্যতম সদস্য খান রবিউল ইসলাম রবি, নির্বাহী কমিটির সদস্য আব্দুল ওয়াদুদ ভূঁইয়া, নির্বাহী কমিটির সদস্য শেখ মোহাম্মদ শামীম, নির্বাহী কমিটির সদস্য মশিউর রহমান বিপ্লব এবং নির্বাহী কমিটির অন্যতম সদস্য আব্দুল মতিন, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য ফজলুর রহমান খোকন এবং কাজী রফিক ভাই উপস্থিত আছেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাবেক সাধারণ সম্পাদক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক জননেতা জনাব আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, জননেতা জনাব আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল ভাই নেতৃত্বে একটি বিশাল মিছিল এসেছে। মিছিলকারী বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
সংগ্রামী নেতৃবৃন্দ, একটি বিশাল মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল। আমরা আজকের এই সভা মঞ্চ থেকে আব্দুল কাদের ভূঁইয়া জুয়েলকে অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, জিয়া পরিষদের একটি মিছিল, জিয়া পরিষদের চেয়ারম্যান জনাব বীর মুক্তিযোদ্ধা ডাক্তার আব্দুল কুদ্দুসের নেতৃত্বে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মিছিলকারী ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি, জিয়া পরিষদের নেতৃবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। নেতৃবৃন্দ, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদ্য সাবেক সিনিয়র সহসভাপতি জনাব মামুন হাসান উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক নাসির উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সফল সভাপতি সাবেক মন্ত্রী জনাব বরকতুল্লাহ বুলু উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা জেলার সংগ্রামী সভাপতি খন্দকার আবু আশফাক উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী উপদেষ্টা জনাব জয়নুল আবেদিন ফারুক উপস্থিত হয়েছেন। ঢাকা মহানগর উত্তর বিএনপির সদ্য সাবেক
বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে, খন্দকার এনামুল হক এনামের নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই বিশাল মহাসমাবেশে আজকে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আন্দোলন সংগ্রামের পুণ্যভূমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার ইতিমধ্যে আমাদের মাঝে এসে হয়েছেন। আন্দোলন সংগ্রামের আরেক পুণ্যভূমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক ইকবাল।